ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছে এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা অনেকভাবে সাহায্য করবে হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নেই আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই না তিনি মাথায় থাকবেন সে চারটা আমলের এক নম্বর হলো আপনি ফেসে গেছেন কোন জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার করতে

এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ আল্লাহ সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য আমি এটা আসার কথা না ঠিকুণা এসে হাজির হয়ে গেলেন এবং আমার সমাধানটা হয়ে গেল সমস্যা আলহামদুলিল্লাহ

ولكن يمكننا ان نتحدث عن المسؤوليه التي نتحدث عن المسؤوليه التي نتحدث عن المسؤوليه التي نتحدث عن المسؤوليه

এর বেশি করতে হলে আরো ভালো আরো ভালো। হযরত এর বেশি ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তিনি এর বেশি বাড়াতে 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 একবারতে বলেছেন আমি সব দোয়া আপনার জন্য করি। নবী তাহলে তোমরা আমার জন্য দোয়াই করতেবে না এর মধ্যে সব দোয়া আছে। কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাযিল করেন। আপনার নবীর প্রতি আপনি শান্তি নাযিল করেন। আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাযিল করতে বললে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাযিল করবেন কি করবেন? আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকালি ওই লোকের শিল্পীতি আপনার দিকে আর্জভিকে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তার আপনার দিল করবেন এটা নবী সাততাল্লিশ সালের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ রবিন তার সকল পরেশানের জন্য যথেষ্ট করে দেবেন এই আমল সকলে দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি তুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম

আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মনে করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন ছয় লাখ বার পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন আপনার ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে এমনি টাকা দিবেন আর এই দোয়া নিজে নিজে পড়তে থাকবেন ইনুসল্লাহাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া রোজ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া পড়া দেন করছেন উনি ওনারটা উনি করছেন

নিষেধ না ওষুধ গ্রহণ করার নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সমস্যা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে শিখেছি না